কিভাবে একটা প্লে স্টোর অ্যাকাউন্ট তৈরি করবেন? বন্ধুরা, আপনারা যখনই আপনাদের মোবাইলটা নতুন কিনে আনেন, তখন আপনি যদি প্লে স্টোরে আসার পর কোনো অ্যাপ ইনস্টল করতে চান, আপনার সামনে ঠিক এরকম একটা পেজ আসে, কারণ আপনার মোবাইলের মধ্যে এখনও আপনি কোনো প্লে স্টোরের অ্যাকাউন্ট তৈরি করেননি। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার মোবাইলের মধ্যে এরকম একটা প্লে স্টোরের অ্যাকাউন্ট তৈরি করবেন। প্লে স্টোর অ্যাকাউন্ট তৈরি করার পরে আপনি আপনার মোবাইলের প্লে স্টোর থেকে যে কোনো অ্যাপ ইনস্টল করতে পারবেন। সো প্লে স্টোর অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনি প্লে স্টোরের মধ্যে ক্লিক করবেন, তারপরে এই যে সাইন ইন লেখাটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার মোবাইলে আপনি চাইলে প্যাটার্নও দিতে পারেন, আবার ফিঙ্গারপ্রিন্টও দিতে পারেন। সো আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। তারপরে এখানে কিছুক্ষণ ওয়েট করার পর এরকম একটা পেজ আপনার সামনে চলে আসবে। আপনি এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। এখন ফর my personal use এখানে ক্লিক করার পরে এখানে দেখেন আপনাকে বলছে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দেওয়া। আপনি অ্যাকাউন্টটা যে নাম দিয়ে খুলতে চান আপনার পছন্দ মতো যে কোনো নাম এখানে দিয়ে দিবেন। নামটা দিয়ে দেওয়ার পরে আপনি কি করবেন, এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনাকে এখানে ডেট অফ বার্থ সিলেক্ট করতে বলছে। আপনি এখানে যে কোনো র্যান্ডম ডেট অফ বার্থ দিয়ে দিতে পারেন। সো দেওয়ার পরে এখান থেকে জেন্ডার আপনি মেল নাকি ফিমেল এটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে নেক্সটের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনি ইউজ মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার দিয়েও খুলতে পারেন, এখানে আপনার নাম দিয়েও খুলতে পারেন। যেমন আমি এখানে যে কোনো একটা মেল আইডি এখানে ডায়াল করে দিচ্ছি। সো এখানে আমি যে কোনো একটা র্যান্ডম আইডি ডায়াল করে তারপর এখান থেকে নেক্সট করে দিলাম। নেক্সট করার পর এখন বলছে আপনি আপনার যে প্লে স্টোর অ্যাকাউন্টটা, এই অ্যাকাউন্টের পাসওয়ার্ড কী রাখতে চান। সো আমি যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনি এখান থেকে নেক্সট করবেন। মনে রাখবেন পাসওয়ার্ডটা একটু স্ট্রং দিবেন যাতে করে কেউ আপনার পাসওয়ার্ডটা না জানে। সো এরপরে একেবারে নিচে আসার পর এখান থেকে স্কিপে ক্লিক করে দেন। করার পরে এখান থেকে আবার নেক্সটে ক্লিক করে দেন। ক্লিক করার পরে আবার একেবারে নিচে আসার পর এগ্রিতে ক্লিক করে দেন। এখন মোটামুটি আপনার কাজ শেষ। আপনি কিন্তু প্লে স্টোর থেকে এখন যে কোনো অ্যাপ ইনস্টল করতে পারবেন। এবার দেখেন আমার প্লে স্টোর অ্যাকাউন্টটা কিন্তু খুলে গেছে। এবার দেখেন আমি যদি প্লে স্টোরে ক্লিক করি, দেখেন এখান থেকে আমি চাইলে যে কোনো অ্যাপস কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারবো। দেখেন আমার প্লে স্টোর অ্যাকাউন্ট কিন্তু খুলে গেছে। তো এভাবে কিন্তু আপনি চাইলে আপনার মোবাইলের মধ্যে একটা প্লে স্টোর অ্যাকাউন্ট খুলে প্লে স্টোর থেকে যে কোনো অ্যাপ ডাউনলোড করতে পারবেন আপনার মোবাইলের মধ্যে।